হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome করছি P&R Lifestyle-এর নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। ফ্রাইডেতে আমরা গিয়েছিলাম পাখির হাটে। এটা অবস্থিত মিরপুর ১-এ। এটা প্রতি শুক্রবার সকাল থেকে দুপুর ১টা পর্যন্ত হয়ে থাকে। এখানে বিভিন্ন প্রজাতির পাখি, দেশি বিদেশি বিড়াল, কুকুর, খরগোশ, কবুতর, মুরগি, হাঁস পাবেন এখানে। এখানে পাখি বিড়ালের লালন পালনের জন্য যা যা প্রয়োজন সব কিছুই পেয়ে যাবেন। এখানে ওই যে পাখিটা দেখতে পাচ্ছেন, ওটা নাকি পোষ মানানো ছিল। তাই আরহাম যেরকম করছিল, নাচছিল, কথা বলছিল, ও তার মতো করেই মাথা নাড়াচ্ছিল। ও তো অনেক খুশি হয়ে গিয়েছিল। রাস্তার মানুষ, দোকানদার সবাই তো ওর দিক তাকিয়েছিল আর হাসছিল। সবাই প্লিজ মাশাআল্লাহ বলে যাবেন। এই হাটে আপনারা বিভিন্ন দামের পাখি পেয়ে যাবেন, কম প্রাইস থেকে একদম হাই প্রাইস। যেমন আমরা একজোড়া পাখি দেখেছিলাম ৪৫,০০০ টাকা দাম চেয়েছিল। এই পাখিগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর ছিল, ছোট ছোট কিন্তু দেখতে খুবই সুন্দর। এখানে বিভিন্ন রঙের বিভিন্ন প্রজাতির টিয়া পাখি ছিল। টিয়া পাখিগুলো দেখতে খুবই সুন্দর ছিল। এগুলো আমি আগে কখনোই দেখিনি। ছোট বাচ্চা ছিল, বড় পাখি ছিল। পাখিগুলো অনেক কিউট ছিল। আল্লাহর তৈরি কত সুন্দর, সুবহানাল্লাহ। পাখিগুলো কি কিউট, দেখেই আদর লাগছিল খুব, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপর আমরা পুরো হাটটা ঘুরে ঘুরে দেখে, দেখা শেষ হওয়ার পর আমরা বের হয়ে গিয়েছি হাট থেকে। তারপর আমরা মিরপুর ১-এ এসে দাঁড়িয়েছিলাম। আরহামের পাপা নামাজ পড়ার জন্য যাচ্ছিল, তখনই হঠাৎ অনেক জোরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তারপর আমরা একটা দোকানের সামনে দাঁড়াই। তারপর বৃষ্টি থামার পর আমরা একটা রেস্টুরেন্টে যাই খেতে। সেখানে কাচ্চি অর্ডার করেছিল আরহামের পাপা, আর আমি খেয়েছিলাম মোরগ পোলাও। এই তো সেখান থেকে খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা চলে এসেছিলাম আগারগাঁও বিমানবাহিনী জাদুঘরে। এখানে আমাদের অনেকবার যাওয়া হয়েছিল। লাস্টবার গিয়েছিলাম ও ছোট ছিল, ওর বয়স তখন ২ বছরের মতো হয়েছিল। যেহেতু এখন ও সব কিছু বুঝতে পারে, তাই সেই পুরান জায়গাগুলো আবার ওকে নতুন করে এক্সপ্লোর করার জন্য, যেন ও সব কিছু জানতে পারে, শিখতে পারে, তার জন্য আবার সেই পুরানো জায়গাগুলোয় আমরা যাই ওকে নিয়ে। এই তো আমরা টিকিট কেটে ভিতরে এন্ট্রি নিয়ে নিলাম। টিকিটের প্রাইস ছিল পার পারসন ৫০ টাকা করে। ২ বছরের নিচের শিশুদের টিকিট লাগবে না। আরহামের এখানে গিয়ে খুবই ভালো লেগেছে। ও বলেছে, মাম্মা আমাকে আবার নিয়ে যেও। বিমান বাহিনী জাদুঘরের লোকেশন হলো আগারগাঁও মেট্রো স্টেশনের পাশেই। ভিতরে প্রবেশ করার পর বাম পাশে ফুড কোর্টের মতো ছিল। সেখানে গিয়ে কিছুক্ষণ ছবি টবি তুলে তারপর আমরা আবার প্লেন দেখার উদ্দেশ্যে সামনের দিকে এগিয়ে যাই। শুরু থেকে আমার ভিডিওটি যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকবেন।
এই যে আরহাম খুশি হয়ে দৌড় দিয়ে এক দৌড়ে প্লেনের কাছে গিয়ে দাঁড়ালো। তারপরেই তো আমরা প্লেন দেখা শুরু করলাম। এখানে অসংখ্য প্লেন ছিল। তারপরে এই যে টিকিট কেটে এর ভিতরে প্রবেশ করে টিকিট প্রায় ছিল পার পারসন 10 টাকা করে। তারপর এই যে আমরা ভিতরে ঢুকে যাই, তারপর আরহাম এটা চড়লো, তারপর দোলনায় চড়লো, তারপর সেখানে কিছুক্ষণ বসে তারপর আমরা ওখান থেকে আবার বের হয়ে গেলাম। তারপর আমরা বের হয়ে এখানে এসে এই যে হেলিকপ্টারে উঠলো। হেলিকপ্টারের টিকিট প্রাইস ছিল পার পারসন 30 টাকা করে। তারপর হেলিকপ্টার থেকে বের হয়ে আমরা আবার সামনে আরেকটি প্লেনে চড়লাম। এটারও টিকিট ছিল পার পারসন 30 টাকা করে। এটার ভিতরে ঢুকে হঠাৎ করে আমার শরীরটা খারাপ হয়ে গিয়েছিল, তাই আমি বের হয়ে গিয়েছিলাম। আর আমার ওর পাপা ছিল ভিতরে, কিছুক্ষণ ছিল, তারপর ওরা বের হয়ে গিয়েছে। সামনের দিকে এসে আমরা তিনজনে আইসক্রিম খেয়ে তারপরে যে ডাইনোসরের পেটের ভিতরে ঢুকলো আরহাম, তারপরে হাতির ভিতরে ঢুকলো। তারপর সেখান থেকে আমরা আর একটু সামনে গিয়ে এই যে টিকিট কেটে 7D movie থিয়েটারের ভিতরে ঢুকে সেখানে হরর মুভি দেখি। তারপর বের হয়ে এটা দেখলাম। এটা দেখে তো খুবই ভালো লাগছিল, সবাই খুব চিৎকার করছিল। আমার হাজব্যান্ড বলছিল তুমি এটা চড়তে চাও তাহলে চড়তে পারো। আমি বলছিলাম না, তুমি চাও আমি মারা যাই, আমি মারা গেলে তো তুমি আরেকটা বিয়ে করতে পারবা, তাই বলতেছো আমাকে যে এটা চড়ার জন্য না, আমি তো সবই বুঝি। তারপর পুরোটা ঘোরাঘুরি শেষ করে আমরা ফুড কোর্টে চলে আসি। তারপর কিছু নাস্তা করে তারপর সেখান থেকে বের হয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিই। Thanks for watching. এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই আমাদের জন্য দোয়া করবে।